সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি।
আমি আমি খালি একটা কথাই বলতে চাই, আসিফ, আমি
তোমরা যে ছয় দফা দাবি জানিয়েছো সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত। এটা সম্পূর্ণ। সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে, এই ধরনের অভিযোগ আছে। আমরা আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য সেনা কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা আশা করি যারা শক্তি প্রয়োগ করেছে সেনাবাহিনী অবশ্যই তাদের চিহ্নিত করবে এবং তাদের ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নেবে এবং তোমাদের কাছে ক্ষমা চাবে।
মা সন্তান হারাইছে কালকে চারটায়, আজকে বেলা দুইটা বাজে। আপনি কালকে পর্যন্ত বিমান বাহিনী প্রধান কোথায়? সব দাবি পূরণ করতে হবে নিঃশর্তভাবে। চব্বিশ ঘন্টার বেশি পার হয়ে গেল। এখন আইন উপদেষ্টা স্যার আপনি এখানে বললেন পরে বসবেন, হিসাব নিবেন এবং এটা তথ্য অনুযায়ী বিচার করবেন। স্যার বিমান বাহিনী প্রধানকে এখানে চাই যে প্রত্যেকের মা এবং বাবা অভিভাবককে জবাব দিতে হবে। সেনাবাহিনী আমার সন্তানের গায়ে হাত তুলছে, শিক্ষকদের গায়ে হাত তুলছে, এটা আবার কিসের কালকে যে বসবো? আপনার সাথে একলা কিসের বসা? এটা কোনো বসা নয়। মাইলস্টোনের ঘটনা মাইলস্টোনের মাঠে সমাধান হবে। এটা এটা আমাদের এটা আমাদের দাবি, কারণ আমরা গোপন বৈঠক করবো না। কোনো মা মা বাবা সন্তানের গোপন বৈঠক করবে না। আপনি এখানে আসেন স্যার, আইন উপদেষ্টা স্যারকে বলতেছি, আপনি যদি একটা বাবা হয়ে থাকেন, একজন স্বামী হয়ে থাকেন, আপনি নিচে আসেন। এই আমাদের সন্তানদের মাঝে আজকে হিসাব দিয়ে যাবেন। কালকে আমাদের কিছু সন্তানদের লাশ প্লেনে করে তুলে নেওয়া হয়েছে, প্লেনে করে তুলে নেওয়া হয়েছে। এখন আমার পোশাকটা হইল, আমার সন্তানদের দাবি অনেক, সব দাবি পূরণ করতে হবে নিঃশর্তভাবে, নিঃশর্তভাবে। জীবন রাত্রিবেলা অ্যাম্বুলেন্স আছে সেটা। দ্বিতীয়ত হইল, যার যে সন্তান হারাইছে, মনে করছে তা হারাইছে, তার সম্পূর্ণ ক্ষতিপূরণ, মাইলস্টোনের সম্পূর্ণ ক্ষতিপূরণ, ইভেন কিভাবে এটা প্রয়োগ করা হবে, আর যারা আছে তাদের সঠিক ট্রিটমেন্ট সরকার বহন করবে, সরকার বহন করবে। উন্নত ট্রিটমেন্টের ব্যবস্থা বিদেশে নিয়ে এটা করতে হবে এবং এটা এই মাঠে এসে ঘোষণা দিতে হবে। নো করে আমরা এরকম এরকম ঘোষণাতে এখন বহু দেখছি স্যার, চব্বিশ থেকে স্যার বহু দেখছি স্যার, আর দেখতে চাই না। আমি একটা মা আর একটা মাকে নিয়ে কথা বলছি, একটা বাবাকে, আমার সন্তান অক্ষত আছে। আমি আবারও বলছি, আমি আমার আরেকটা সন্তান হারাইছি, আমার একটা বোন হারাইছে, আমার বান্ধবীদের সন্তান হারাইছে, তাকে আমি কথা বলবো না, আমি কথা বলবো।
সুতরাং এটা সঠিক এই মাঠে সমাধানটাই মাঠে হবে। স্কুলের ঘটনা স্কুলের মাঠে সমাধান হবে, স্কুলের ঘটনা স্কুলের মাঠে হবে, কোনো অন্তর মহলে কোনো সমাধান না। স্টুডেন্টরা এখানে চাইবে ভবিষ্যতে কোনো স্কুল কলেজের মধ্যে।